তো আমি এখন মিষ্টির জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি, আর তার সঙ্গে ও জলও নিতে এসেছি। ছাদটা ভীষণ গরম, রোদ্দুরে পা আমার পুড়ে যাচ্ছে, বাপরে। চলো নিচেই যাই। আর এই যে মিষ্টিকে ঘুম থেকে উঠিয়ে রেখে এসেছি আমি, জামা কাপড়গুলো রেখে দিয়ে হচ্ছে ওর জন্য এবার তেল পাড়ছি, ওকে স্নান করাবো। এগারোটা সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে এরকম হবে। তো ওই দেখো বাড়ির মধ্যে একটা প্রজাপতি মানে চলে এসেছে, তো প্রজাপতিটা ঘুরছে আর মিষ্টি চুপ করে হচ্ছে ওইটাকে দেখছে। তো আমি এখন মিষ্টিকে তেল মাখিয়ে নিচ্ছি, মাথায় তেল দিচ্ছি, ওর তো ঠান্ডা লেগেছে ওই জন্য মাথায় তেল দিচ্ছি। আর দিয়ে ওকে স্নানটা করিয়ে ফেলি। আর দিভাই উঠেছে, মানে অয়ন ঘুমাচ্ছে না। আর মিষ্টি দিল তেলের বোতলটা উল্টিয়ে গেল অনেকটা তেল পড়ে। তো যাই হোক বাদ দাও, দিয়ে মাথায় টান টান মানে তেল টেল দিয়ে ওকে চানটা করিয়ে ফেলি, চলো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Nisha lifestyle vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর এখন হচ্ছে মিষ্টিকে দিয়ে এসেছি স্নান টান করিয়ে, ওই যে মামিদের বাড়ি নিয়ে গেছে দিদা আর মিষ্টির পাপা। এই যে এখন জল না, ভীষণ একটা লগরে কাণ্ড হয়েছে, কি বলি তুমিও জানো না, কেন তুমিও শোনো।
জল
মানে আমড়ার ওই যে চাটনি বলে সেটা আমি কোনোদিনও করিনি মানে এর আগে। তো আমি দিদাকে জিজ্ঞাসা করছি, দিভাইকে জিজ্ঞাসা করছি, তা দিদা বলছে নারকেল ছাড়াও করা যায়, দিদিও বলছে নারকেল ছাড়া করা যায়, আর আমি শুধু বলছি যে নারকেল ছাড়া করা যায় না, কারণ আমি আমি খেয়েছি যেটা নারকেল দিয়ে। তো এবার কি হয়েছে, আমি মানে রান্না করতে গেছি, আমি আবার বলছি খোলা ছাড়িয়ে দেয় নাকি খোলা সমেত দেয়, কী ধরনের মানে কথা এটা, খোলা সমেত কোনো কিছু হয় মানে? তবু আমি ওইটা জিজ্ঞেস করছি, পাগলের মতো প্রশ্ন। তারপর হচ্ছে বলছি যে না ওই ওইভাবে আস্ত আমি আগে যখন খেয়েছি দুধ দিয়ে সেটা আস্ত দিয়েই করতো মানে আমার মাসিরা, তো আমি আস্ত দিয়েই দিয়ে দিয়েছি।
লবণ দাও। কি খোলা ছাড়াতো না?
এইবার খোলা ছাড়াতো কিন্তু ওটা কাটতো না, আস্তভাবে দিয়ে দিত। এইবার আমি আস্তভাবে দিয়ে সেদ্ধ করছি জল দিয়ে, আর দিভাই বললো মানে বলেছিল কথার মধ্যে যে ওটা কেটে দিতে, আর আমি সেটা খেয়াল করিনি, মানে ভালোভাবে বুঝতে পারিনি, অন্য কথায় আমি ভুলে গেছি। আর মানে তখন সেদ্ধ করতে করতে প্রায় প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছে, তাও সেদ্ধ হয় না। আর মিষ্টি তো তখন ঘুমাবে, মিষ্টির ঘুমানোর টাইম। এবার আমার আমার এবার রাগ হচ্ছে, টাইম ওভার হয়ে যাচ্ছে, আমি ওকে ঘুম পাড়াবো, আমি খাবো দাবো, হ্যাঁ ভিডিও এডিট করে আপলোড করতে হবে, একটা সময়ের ব্যাপার। এবার সে কি মানে তখন রাগ হচ্ছে ভীষণ, আমি বলি, কেন যে আমি আজকে এই মানে চাটনিটা করতে আসলাম, মানে এনেছে মনে হয় দু তিন দিন হয়ে গেছে, এনে ওইভাবেই পড়ে আছে,
তিন থেকে চার আট হয়ে গেছে।
তিন থেকে চার হাট মানে সপ্তাহ বলছে। তো যাই হোক অনেকটাই এনেছিল, তার মধ্যে বেশি নয়, পাঁচটা কি ছটা পেয়েছি, মানে এখন ভালো আছে পাঁচটা কি ছটা। তো সেইটাই হচ্ছে আমি মানে রান্না করতে গেছি, তো সেদ্ধ তো হলো না, লাস্ট পজিশনে গিয়ে ওই সেই ডাল ঘোটা এনেছিল আবার একটা কিনে, তাই দিয়ে মানে মানে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে অনেক মানে পাতলা করে ফেললাম। লাস্টে গিয়ে পুরো তো লাস্টে গিয়ে সেটা হলো, তারপর গিয়ে করেছি চাটনি, আর সঙ্গে কিছু পাঁপড়ও ভেজেছি। এই যে হচ্ছে মশাই খাচ্ছেন, এনার জন্য আমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে রেখে আবার আমার রাঁধতে যেতে হয়েছে, নাহলে অন্য অন্য সময় আমি রান্না করে মানে ঘুম পাড়িয়ে মানে রান্নাটা করে এসে ঘুম পাড়াই।
তুমি মশাই খাচ্ছে বলেছো, আমি ভাবলাম আমার গায়ে মশা বসে রয়েছে তাই রক্ত খাচ্ছে, তাই বলো।
আমি বলেছি এই যে আমার মশাই মানে হাজব্যান্ড আর কি খাচ্ছে, হ্যাঁ বাবু মশাই বলে যেটা না, যাই হোক হবে তাই বলেছি। এখন দিনের বেলা খুব কমই মশা কামড়ায়, কিন্তু দিনের বেলা যে মশাগুলো কামড়ায় সেইগুলো বেশি ক্ষতিকর রাতের তুলনায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
রাত্রে যে মশা কামড়ায় তাদের বড় একটা ইয়ে থাকে, তাই তো, মানে কি বলে রক্ত খায়, এটা সোস বলে, যাই হোক।
কি থাকে? হ্যাঁ হ্যাঁ,
আর দিনের বেলা যারা খায় তারা কি বনছুই নিয়ে থাকে নাকি?
না দিনের বেলা যেটা কামড়ায় সেটা ওই যে খবরে বলে, আর আরেক জায়গায়ও বলে যে কি বলে যে ওইটা দিনের বেলা যেটা কামড়ায় সেই মশাগুলো বেশি ক্ষতি করে। তাই এ দেখো আজকে সকালবেলা ডিমের তরকারি শুধু করবো ভেবেছিলাম যে শুধুই ডিমের তরকারি করবো আর কিছু না। আর বলেছে চাটনি করো, আমার খুব খেতে ইচ্ছা করছে। এই করতে গিয়ে আমার গেছে দেড় দু ঘন্টা ওই জায়গায় রান্নাঘরে। কেমন হয়েছে খেয়ে বলবে, তাড়াতাড়ি নাও। আর মিষ্টিকে
আমার রান্না করে খাওয়াতেও কষ্ট,
কষ্ট না, টাইমের মধ্যে হচ্ছে না, আমার মিষ্টিকে ঘুম পাড়াবো সেই জায়গায় হচ্ছে অসুবিধা, তাছাড়া কোনো কষ্ট না। আমার এমনি রান্না করতে ভালোই লাগে, আমার কাছে রান্নার জোগাড় থাকবে, আমি সারাদিন রান্না করবো তাও আমার মানে ইয়ে হবে না। রান্না করে আমার সবাইকে খাওয়াতে ভালো লাগে, কিন্তু এখন ছোটো মেয়ে বুঝতেই পারছো, ওকে সামলানো মানে এখন যেন আমি খিটখিটে হয়ে গেছি যে মেয়েকে সামলে আবার এত রকমের রান্না আমি পারবো না, এরকম বলে দিই মাঝে সাঝে মুখের উপরে। আবার রাত্রেবেলা আবার রান্না করতে হবে, তরকারি ভাত দুটোই। ভালো লাগে বলো? খাচ্ছে না। কাজ থেকে বাড়ি এসে স্নান করে বসলো খেতে। আর মিষ্টি এখন ওই
তার থেকে রান্নাও করো না, খেও না, সারাক্ষণ শুয়ে থাকো।
হ্যাঁ এরকম যদি হতো, কোনো খাওয়া নেই, রান্না নেই, কাজ নেই, খালি খালি শুয়ে শুয়ে ঘুমাও, তাহলে কত সুন্দরই না হতো বলো? কিন্তু সেটা তো হবে না। একটা মানে খাওয়ার জন্য পেট আছে, মানে যেটা খাবো সেটা কেনার জন্য কাজ করতে হবে, সমস্ত কিছুতেই হচ্ছে নিজের চলতে হবে সকাল হলে, এরকম ব্যাপার।
হবে,
না চললে শুয়ে থাকলে এইভাবে থাকো পড়ে, দেখার মানুষ নেই।
আমি কাজে যাবো না, খাবো না, সেটা নিজের কাছে।
হুম। তাড়াতাড়ি খেয়ে নাও, মিষ্টিকে নিয়ে আসবো। আর হ্যাঁ, মিষ্টির বলেছিলাম এর আগের ভিডিওতে ভীষণ জ্বর, ওর জ্বরটা এখন একটু কমেছে, কমেছে বলতে ওই বলেছিলাম লাস্টের দিকে কমেছে হালকা, তো ওই জন্য হোমিওপ্যাথি ওষুধ এনেছি। তো এখন হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে। এই দুপুরবেলা এবার ভাত খাওয়াবো ওকে। এই টিফিনের মধ্যে ভাত সেদ্ধ করতে দিয়েছিলাম যে রয়েছে, ওটা মানে খুলে ওকে খাওয়াবো। তো খাইয়ে টাবিয়ে আবার ওকে ওষুধ খাওয়াবো। এখন এমনি মেয়েটা জ্বরটা অতটা নেই, তবে ও এই জ্বরে যতটা জ্বর ছিল ওর গায়ে সেই জ্বরের থেকে পুরো একদম মানে চোখ টোক বেরিয়ে গেছে এরকম, মানে ভীষণ আগের থেকে আরও হালকা হয়ে গেছে এরকম।
তো ওকে এবার খাইয়ে নিই। আর আমি তো তখন সকালবেলা খেয়েছিলাম, তারপরে আর খাইনি। আজকে রান্না করে সমস্ত কাজ একটু আগেই হচ্ছে একটা ভিডিও আপলোড দিলাম, মানে হ্যাঁ অনেক লেট হয়ে গেছে। আর ভিডিও আপলোডের সময় সবাই আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছিলো, তবুও করতে হলো। সেই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে আমি ভিডিও আপলোড করেছি। এখানে আমরা চাটনি জানি না কেমন হয়েছে। হ্যাঁ
বাহ, হেভি আছে, হেভি আছে।
হ্যাঁ হেভি আছে, টক ঝাল লবণ মিষ্টি সব ঠিক আছে।
মাছ রেখে দিছো?
হ্যাঁ এই তো আছে, এই যা আছে এই করেছি।
তুমি তুমি তোমার কথা
আমি খেয়েছি সকালবেলা এক পিস তুলে এইরকম।
তোমার মাছ রেখে দাও।
তা পাঁপড় নাও, আমি পাঁপড়গুলো ভেজেছি,
হুম,
কত মানে ইয়ে করে পাঁপড়গুলো এখনো পর্যন্ত রেখে দিয়েছি জানো। এই পাঁপড়ের মধ্যে হচ্ছে পিঁপড়ে ঢুকেছে, তো আমি কি করেছি পিঁপড়ে থালার মধ্যে পিঁপড়ে জড়ি সমেত বসিয়ে দিয়েছি। মানে আমার মতো বোকা আর কেউ আছে? এখন বলছে থা ওইটার ওপরে একটা কিছুর মানে বাটির ওপরে ওইটা রেখে তারপরে থালা থালা দিয়ে জল দিতে পারতে, তুমি জড়ির মধ্যে কেন জল দিলে, এরকম বলছে।
আর গরুর মধ্যে জল না, পাগলের মতো কথাবার্তা।
মানে জলের ওপর জড়িটা কেন বসান দেখে মানে শুনে মনটা ভরে গেল, এত কষ্ট করে রান্না করে, মানে ভালো তো বললো তাই। অনেক প্রথমবার করেছি, কিন্তু আমি খেয়েছি যখন তখন আমার গালে একটু লবণ লবণ লাগছে, কারণ আমি এই পাঁপড়ের সঙ্গে খাচ্ছিলাম তো মনে হয় ওই জন্য। তাছাড়া ভাতের সঙ্গে খেলে মনে হয় ঠিক হবে, আমি ভাতের সঙ্গে খাইনি।
আমি এখন মিষ্টির জন্য মানে ভাতটা রেডি করে নিচ্ছি। ওর জন্য ভাতে দিয়েছিলাম ওই যেগুলো সবজি সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দিয়ে দিয়েছিলাম চাল দিয়ে ওর মধ্যে।
মিষ্টিকে নিয়ে চলে এসেছে, আর মিষ্টি হচ্ছে বাড়ি এনে ছেড়ে দিয়েছে আর হামা টানছে। আর আমি ওর জন্য হচ্ছে ভাতটা মেখে নিই।
গায়ে জল একটুও বলে।
তো আমি ওর মানে জলটাকে আর কি ইয়ে করে নিচ্ছি, বাইরে বার করে দিচ্ছি বাটির মধ্যে দিয়ে হচ্ছে ওর ভাতটা ভালোভাবে আমি মেখে নেব, যাতে করে ওর খেয়ে খাওয়াতে পারি। ওই আজ কদিন খেতেই চাইছে না, জানি না খাবে কি না, তবে দেখি কি হয়।
বলো কান কই, কান
আমার তোমার কান দেখাও তো, কান। মামা মিষ্টি, তোমার কান দেখাও তো, কান।
কান কই?
ওরে বাবা, ওইটা তোমার কান।
আর একটু বসকে, বুকের উপরে বসকে দেখা, বুকের উপরে বসকে ধরা, তাহলে ভালো তেল
মিষ্টি দেখো, এদিক দেখো, দেখো এদিক দেখো, আমার দিক দেখো, এবার আমার দিক দেখো। আচ্ছা তোর মাথা, তোর তোর মাথা কই দেখো, মাথা মাথা, তোর মাথা কই, মাথা মাথা দেখো, মাথা মাথা।
কান দেখাও,
মাম মাম
আমার জিভ দেখাও, জিভ জিভ কই জিভ?
মাম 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 মাম
অতটা ভাত মেখে
মাম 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 মাম।
অতটা ভাত মেখে বেকার হয়ে গেল, কিচ্ছু খাইনি, মাম মাম করে যাচ্ছে, কিচ্ছু খাইনি। ভাত তো খেতেই যাচ্ছে না, শুধু দুধ গুললাম, শুধু দুধই খাচ্ছে। আর ওষুধ খাওয়াতে হবে ওই জন্য ভাত খেলো না বদমাইশ, দুগাল খেয়েছে তার বেশি খাইনি।
হ্যাঁ,
ম্যাম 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 মাম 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 বলতে শিখে গেছে মাম। তো খাইয়ে নিয়ে একে চলো। ওই দেখো মিষ্টি, আর মিষ্টি তো ভাত খেলো না, দুধটা খাইয়ে দিয়েছি। হ্যাঁ মিষ্টির ওষুধটা খাইয়ে দাও। আর আমার সমস্ত কাজ হয়ে গেলেও একটা কাজ বাকি, মিষ্টির পাপা থাকতে থাকতে করে নিই সেটা, তাহলে আমারই সুবিধা। কারণ আজ কদিন ধরে হচ্ছে ঝুল টুল ঘরের একটু ঝাড়া হচ্ছে না, তাই আমি ঝাড়ু নিয়ে যাচ্ছি এখন, ঝুল ঝাড়বো ঘরের। সকালবেলা একটু সময় হয় না জানো তো, মানে উঠে হ্যাঁ সংসারের সকালবেলা বাসি কাজ সেরে রান্না বান্না করে একটু ঘুমাতে ইচ্ছা হয়, তখন আর এই কাজ করতে ইচ্ছা হয় না। এখন মিষ্টির পাপা এই যে মিষ্টিকে নিয়ে খেলা করছে, আর আমি চটপট ঘরে গিয়ে কাজগুলো সেরে নিই। ওর ওষুধটা খাওয়াও। ও মিষ্টি মাম মাম বলছে, সোনা পাখি ভালো হয়ে গেছে অনেকটা। তো আমি এবার একে ঘুম পাড়িয়ে নিই, আর ঝুলটুল ঝেড়ে ঘরের মানে ঘর বাড়িটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি, একেবারে বিকেলের কাজ একটা হয়ে গেল। ও বাবা ও বাবা মাম মাম মাম, চুমু দাও একটা, সবাইকে চুমু দিয়ে দাও, চুমু দাও একটা, চুমু দাও, চুমু দাও একটা, চুমু দাও, চুমু, দাও দাও দাও, হাত দিয়ে ফ্লাইং কিস দেয়। তো চলো বাই, তোমাদের সঙ্গে আমি পরে দেখা করছি। মিষ্টিকে ঘুম পাড়িয়ে নিই, আর আমি দুটো খেয়ে নিই, এখনও পর্যন্ত দুপুরে খাওয়া হলো না। এখন হচ্ছে মিষ্টি উঠে পড়েছে, আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি যাব বলে এই যে জল আনতে। আর মাও চলে এসছে বাড়িতে। এই দেখো দুটো দুটো মিলে ওই যে খেলা করছে, আর এই যে শাশুড়ি এসে গেছে। এবার আমি যাই গিয়ে হচ্ছে জল নিয়ে আসি, বাড়িতে জল আছে তবুও এনে রাখি, লাগবে। এই যে এক ব্যাগ, চলো আনি আগে, তারপর কথা বলছি।
এ শুধু বদমাইশি, মার দেবো।
হ্যাঁ। ও
আবার হাত উঠেছে। হ্যাঁ, আবার হাত উঠেছে।
নাচু নাচু কর, নাচু নাচু।
একটু মার দেবো, মার দিয়ে নেবো একটু।
হ্যাঁ কাকা নাচ দেখ। হ্যালো হ্যালো,
হ্যাঁ,
ধর ধর ধর, হ্যালো।
ওরে বাবা, এটা কেরা?
ওরে কায়দা।
ওরে বাবা, এটা কেরা? এটা কেরা? ওরে বাবা।
তোমরা সবাই দেখেছো তো মিষ্টি কেমনভাবে ফোনটা কানে নিচ্ছে, কত দারুণ লাগছে দেখতে বলো। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তোমরা আমার পাশে থাকো, আমি এটাই চাই। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। বাই।